আসসালামু আলাইকুম। আজ শুক্রবার ছাব্বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ, তেরোই বৈশাখ চোদ্দোশো একত্রিশ, ষোলোই শাওয়াল চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজড়ি। সম্মানিত দর্শক, এই মুহূর্তে রয়েছি Jhenaidah সদর উপজেলার ঐতিহ্যবাহী হলিধানী বাজারে। তুলে ধরব গরু মহিষের মাংসসহ ভুড়ি ও মুরগির দাম। আশা ভাই, গরুর মাংস কত করে বিক্রি হচ্ছে? সাতশো পঞ্চাশ। ভাই, গরুর মাংস কত করে বিক্রি হচ্ছে? সাতশো পঞ্চাশ। ভাই, কি গরু এ? কি গরু কত করে বিক্রি করছেন আজকে? সাড়ে সাত। ভাই, ফুল টাঙানো কারণ কি? টাঙানো কারণ কি?
মোষ জবাই করে চাইছে ভাই,
কি মহিষ?
আইডিয়া মোষ
আরে মহিষ দেশি নাকি?
দেশি মতন
কত করে বিক্রি হচ্ছে মহিষের মাংস?
আটশো টাকা কেজি ভাই।
আটশো টাকা কেজি মহিষের মাংস।
বললাম না কাল্লা হলো রিবে টিবে সব কাটিয়ে দিয়ে।
মুরগি কত করে আজকে? দুইশো দশ। ছোট বড় সব সমান? ছোট বড় সব সমান। টাইগার। ভুড়ি কত করে ভাই? তিনশো পঞ্চাশ।